তো আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি, এতটা আমার লাগবে না, এখান থেকে আমি কিছুটা কেটে নেব। আর নিয়ে নিয়েছি ছোলা আর দুটো আলু। এবার আমি এটাকে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। দেখো এটা নামিয়ে নিয়েছি। এবার আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দেব জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এই রেসিপিটি ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। অনেকেই আছো না সন্ধ্যাবেলায় মুড়ি খাও, তো মুড়ির সাথে এই তরকারিটা খুব সুন্দর লাগবে। এইবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো আর দিয়ে দেবো আদা আর রসুন কুচি। মশলাটাকে একটু ভেজে নেওয়ার পরে আমার বাঁধাকপি সেদ্ধ করা যে জলটা ছিল সেখান থেকে একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। তো এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, লবণ, ধনে জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর একটু টমেটো দিয়ে দিলাম, তারপর আলু দিয়ে দিলাম, সেটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম বাঁধাকপি। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেওয়ার পরে আমার বাঁধাকপি সেদ্ধ করার যে আর একটু জল ছিল সেই জলটা আমি দিয়ে দিলাম। তো দু তিন মিনিট পরে দেখো হয়ে গিয়েছে। এবার উপর দিক থেকে আমি কিছু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে এখান থেকে কিছুটা তুলে নেব। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে তোমাদের, তোমরা অবশ্যই আমাকে জানাবে।